গ্রামে আগে বিয়ে বাড়িতে অনেক পিঠার আয়োজন করতো, আর সেই পিঠার মধ্যে এই পিঠাও বানানো হতো, কিন্তু এখন আর বেশি দেখা যায় না। প্রত্যেক দিন তো আপনারা আমার অনেক ধরনের ভিডিও দেখেন, কিন্তু আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম। আর একেবারেই ভিন্নভাবে এই পিঠাটা আমি তৈরি করব। এই পিঠা ভাতের চাল দিয়ে তৈরি করতে হয়, এজন্য আমি রাতে ভাতের চাল ভিজিয়ে রাখছি। সকালবেলা যখন এই চাল ভিজে সেদ্ধ হয়ে গেছে তখন এই চাল ভালো করে ধুয়ে তারপর কিন্তু পানি ছড়াই দিয়ে নেই, এটার মধ্যে পানি রাখছি। আর এই পানি দিয়েই কিন্তু এখন এই চালটা বেটে নিব। এখানে আমি আর আমার ছোট ননদ মিলে চালটা বেটে নিব। আর এটা যেহেতু ভাতের চাল, বাটতে কিন্তু অনেক ঝামেলাই হবে। আমি 1 কেজি চাল ভিজেছিলাম। আমার ননদে এত চাল ভিজাইতে দেখে বলছিল, ভাবি এত পিঠা কিভাবে বানাইবেন? আমার কথা হলো ঝামেলা করলে একদিন করব, প্রত্যেক দিন না। এই পিঠা যেহেতু অনেক দিন রেখে দেওয়া যায়, এ নষ্ট হয় না, এই জন্য ভাবলাম একদিনে অনেকগুলো বানিয়ে রাখবো, কষ্ট করলে একদিনই করব। এই চালটা বাটতে হবে একেবারে মিশ করে, কোনো দানা দানা যেন না থাকে। প্রথম এক বাটা দিয়ে মিশ করলাম, পরে আর একটা বাটা দিয়ে মিশ করে নিলাম। দুই বাটা দিলেই কিন্তু মিশ হয়ে যাবে, ভালো করে যদি দুইটা বাটা দেওয়া যায়। এখানে আমি মিশ করে বেটে নিছি। আর এখন কিন্তু আমাদের বাটাবাটি ঝামেলা শেষ। এখন সব কাই একসাথে করে লবণ মিশিয়ে নিব। লবণ মিশানো শেষ হয়ে গেলে এখন সিরিঞ্জের মধ্যে ভরে বানানো শুরু করে দিব। সিরিঞ্জের মধ্যে কাইগুলো ভরে নেবে, আর ভরে নেওয়ার পর কিন্তু কলা পাতার উপরে এই পিঠাগুলো বানানো হবে। আমাদের এলাকায় এই পিঠার নাম দিয়েছে সিরিঞ্জের পিঠা। আপনারা কে কী নামে চিনেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। আর এই যে দেখতেছেন সিরিঞ্জের মধ্যে ভরতেছে আর কলা পাতায় দিয়ে কিন্তু এই পিঠাটা বানাইতেছে। আর এই যে এখানে কিন্তু আমার বড় জালে আমার এই পিঠাগুলো বানাই দিতেছিল। সিরিঞ্জের পিঠা কিন্তু অনেক ডিজাইন করা যায়, আর এটা কিন্তু অনেক সহজেই বানানো যায়। আপনারা যারা না পারবেন তারাও কিন্তু সিরিঞ্জের মধ্যে ভরে অনেক সুন্দর করে ডিজাইন দিতে পারবেন। যদি কেউ বানাতে চান তাহলে কিন্তু এইভাবে খুব সহজেই বানাইতে পারেন। এটা কিন্তু বাচ্চাদের অনেক পছন্দের পিঠা, দেখতে চিপসের মতো হয়। সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন কিভাবে বানাইলাম। যাই হোক, আর এই পিঠা বানাইতে বানাইতে কিন্তু আমাদের অনেক রাত হয়ে গেছিলো। আসরের সময় বাটতে বইছি, আর এই চাল বাটা শেষ হয়েছে সন্ধ্যার পর। ওই যে বললাম একদিনে অনেকগুলো পিঠা বানিয়ে রাখবো। আমি তো ভেবেছিলাম হয়তো একাই সবকিছু করতে হবে, কিন্তু পরে তো আমি ভাগেও পাইলাম না এই পিঠা বানানোর জন্য। গ্রামে আমরা যদি কেউ পিঠাপুলির আয়োজন করি তাহলে একা হাতে কিছু করতে হয় না, সবাই একসাথে মিলে করি, তাই ঝামেলাও কম হয়, কষ্টও কম হয়। আর এইখানে আজকে আমাকে পিঠা বানাইতে সাহায্য করছে আমার বড় জাল, চাস্তো জাল, তারপর আমার ছোট ননদ, আমরা সবাই মিলে কিন্তু এই পিঠাগুলো বানাইছিলাম। সবাই মিলে আমাকে পিঠা বানাই দিতেছিল, আর আমি এখানে সেদ্ধ করার জন্য প্রস্তুত করছিলাম, কারণ পিঠা বেশিক্ষণ বানিয়ে রাখা যাবে না। এই জন্য একটা পাতিলের মধ্যে পানি দিয়ে কুটা দিয়ে দিছে। আর কুটাটা ভালো করে গরম করতে হবে যেন চারপাশ দিয়ে ধোয়া ওঠে। তো জালটা কিন্তু অনেক ভালো করে দিতে হবে। আর পিঠা কিন্তু সেদ্ধ করতে বেশি সময় লাগে না, অল্প সময় কিন্তু পিঠা সেদ্ধ করা হয়ে যায়। চাল বাটতে একটু সময় লাগে, কিন্তু বানাইতেও অতটা সময় লাগে না, সেদ্ধ করতেও অতটা সময় লাগে না। এই যে এক একটা করে আমি সেদ্ধ করে উঠাই দিছি, আর ওরা সবাই মিলে আমাকে পিঠাগুলো বানাই দিতেছিল। আর ওই যে বললাম আমি কিন্তু একটা পিঠারও ডিজাইন দিতে পারিনি, আমি কিন্তু একটা পিঠাও বানাইতে পারিনি, আমি এখানে শুধু সেদ্ধই করছি। এছাড়া সবাই কিন্তু এই পিঠাটা বানাই দিছিল। আর এটা কিন্তু শখের বিষয়, সবাই এক একটা ডিজাইন দেওয়ার চেষ্টা করে। পিঠাগুলো সেদ্ধ করা হয়ে গেলে বরফের থেকে পিঠাগুলো এক একটা করে আলাদা করতে হবে, আস্তে আস্তে উঠাইতে হইব যাতে পিঠাগুলো না ভাঙে। তো যাই হোক, আমাদের রাত্রে পিঠা বানানো শেষ হয়েছে। সকালে যখন রোদ উঠছে তখন কিন্তু এই পিঠাগুলো আমি রোদে নামাই দিছি। আর এই তো 2-3 কালার হয়েছে আমাদের পিঠাগুলো, হলুদ দেওয়ার কারণে হলুদ হয়েছে, সাদা হয়েছে।
মানে তিন কালার রাখছি আমি পিঠাগুলো। আর পিঠাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই পিঠা কিন্তু অতটা ঝামেলাও না আর অতটা কষ্টও না, এক একটা ডিজাইন মানে মনের ইচ্ছা মতো কিন্তু পিঠার ডিজাইন দিলেই হইব। আর এই পিঠাগুলো কিন্তু একেবারে কড়া রোদে শুকা দিতে হইব। আপনারা যদি কেউ বানাইতে চান তাইলে কিন্তু একেবারে কড়া রোদে শুকা দেওয়ার জন্য চেষ্টা করবেন। আর এই যে আমার প্রথম রোদ দেওয়ার পর কিন্তু এরকম হালকা শুকাইছে। তারপর আজকে শুক্রবার একেবারে শেষ রোদ দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখেন শুকানোর পর অল্প কয়টা পিঠা হয়ে গেছে। আর এই পিঠা কিভাবে ভাজে এটাও আমি আপনাদেরকে দেখাই দিব। আর এইখানে অল্প তেলেই কিন্তু এই পিঠাগুলো ভাজা হয়ে যাবে। আর এই পিঠাগুলো ভাজতে কিন্তু বেশি তেল লাগে না, বেশি জাল লাগে না, বেশি সময়ও লাগে, অল্প সময়তেই ভাজা যায়। আর এই পিঠাগুলো দেখতে কিন্তু একেবারে চিপসের মতো হয়। আর এই যে আমি এক একটা পিঠা দিতেছি, আর এই যে সুন্দর করে ফুলতেছে। আর এই ফুলার কারণ হইতেছে গিয়ে রোদে দেওয়ার কারণ। আপনি যত বেশি রোদ দিতে পারবেন, যত শুকাইতে পারবেন, ততই কিন্তু সুন্দর করে ফুলে উঠবে। তো যাই হোক, এখানে আমার পিঠাগুলো ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি অল্প একটু চিনি মিশাইয়ে তারপর এই পিঠাগুলো যদি খাওয়া হয় তাহলে কিন্তু পিঠাগুলো খাইতে অনেক মজাও লাগে। আপনারা যদি কেউ বানান এইভাবে বানানোর চেষ্টা করবেন। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই দেবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।